জুসটা আসে। এই দেখুন, দেখুন ঢালছি, কালারটা কত সুন্দর এসেছে। এই কালারটা সুন্দর দেখানোর জন্য কিন্তু আমি সবুজ ফুড কালারটা দিয়েছি। নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাঁচা ও পাকা দুই ধরনের শরবত। তো কাঁচা ও পাকা দুই ধরনের শরবতটা কিভাবে বানাবো প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, ঠান্ডা লেগে গেছে, কথাটা একটু অন্যরকম হচ্ছে, আমাকে একটু ক্ষমা করে আপনারা দেখে নেবেন। তো চলুন শরবতটা তৈরি করে। নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি কাঁচা ও পাকা দুই ধরনের কিন্তু জুস বানাবো। তো কাঁচা ও পাকা দুই ধরনের জুসটা কিভাবে বানাবো আর কেমন করে বানাবো আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা একটু না কেটে কিন্তু আপনারা দেখবেন। আপনাদের দেখানোর অনুরোধ রইল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। আর চলুন এবারে আমগুলো কেটে নেওয়া। প্রথমত আমি আমগুলো ধুয়ে নেব, পাকা আমগুলো। আর কাঁচা আমগুলো সবে পেরেছি, দেখুন এই যে কষ বেরাচ্ছে, গাছের থেকে পেরেছি, আপনাদের কিন্তু দেখানো হয়নি। প্রথমে আমি পাকা আমটা কেটে নেবো। আর দেখুন কি সুন্দর রংটা আমের। বন্ধুরা, খুব তো গরম পড়েছে, এই সময় শুধু জুস বা শরবত এসবই কিন্তু আমের খেতে ভালো লাগে। এরকম করে টুকরো টুকরো করে আমি করে নেব। পাকা আমগুলো তো হয়ে গেছে, এবারে কাঁচা আমটা কেটে নিচ্ছি। কাঁচা আমটা এরকম কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, আমি কিন্তু আটি হয়ে গেছে, আটি বাদ দিয়ে কিন্তু আমি কেটে নিচ্ছি সাইড দিয়ে। কাঁচা ও পাকা আমটা তো ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে এগুলো মিক্সি করব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দেখুন। এর মধ্যে প্রথমে আমি কাঁচা আমটা দিয়ে দেব।
এবার পেস্ট করে নিয়ে চলে আসবো। কাঁচা আমের পেস্টটা তো তৈরি করেছি, সাথে পাকা আমেরটাও করে নিয়েছি। এই যে দেখুন, এবারে উনুনটা জ্বালিয়ে দেবো। প্রথমে আমি পাকা আমটা দিয়ে দেবো জ্বালানোর জন্য। জারটাকে ধুয়ে ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো 1 চামচ চিনি। একটু ভালো করে জাল দিয়ে নিয়েছি চিনিটা দিয়ে। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ, আমটা যেহেতু টক 2 চামচ দেওয়ার দরকার নেই, 1 চামচই কাঁচা আমের পেস্টটা দিয়ে দিলাম। আর দেব বিট লবণ। যে কোনো মিষ্টি শরবতে একটু যদি লবণ থাকে আর একটু টক থাকে তাহলে কিন্তু শরবতটা পুরো জমে যাবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমটা তো আরও 10 মিনিট মতন জ্বালিয়ে নিয়েছি, তো ভালোভাবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। নামিয়ে এটা ঠান্ডা করতে দিয়ে দেবো। কড়াইটা ধুয়ে আমি আবারও বসিয়ে দিয়েছি। এবারে কাঁচা আমের পেস্টটা দিয়ে দেবো। ধুয়ে আমি আরও হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। একটু জাল দিয়ে নিয়েছি কাঁচা আমটাকে। আর বন্ধুরা এইদিকে তো বিয়ের বাজনা বাজছে। আর এখন দিয়ে দেবো চিনি, 1 কাপ দিলাম। যেহেতু কাঁচা আম আর আমটা একটু টক বেশি, তাই 2 চামচ মতো দিয়ে দিলাম। আর বিট নুন দিয়ে দেবো 1 চামচ, এই 1.5 চামচের মতো। টক জুসে কিন্তু একটুখানি নোনতা নোনতা ভালো লাগে খেতে জুসটা। বেশ কিছুক্ষণ তো আমটা জাল দিয়ে নিয়েছি, আমের পাল্পটা দেখুন কত সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এবারে যেহেতু এটা কাঁচা আমের শরবত করব বা জুস, তার জন্য কিন্তু কাঁচা আমের কালারটা আমি আনবো। আপনারা চাইলে কিন্তু এরকমও রেখে খেতে পারেন। আমি কিন্তু একটু কাঁচা আমের কালারটা করব যাতে দেখতে সুন্দর লাগে। এই দেখুন একটু খাবার ফুড কালার দিয়ে দেবো যাতে একটু কাঁচা আমের কালারটা আসে। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে বন্ধুরা, দেখুন। এবারে নামিয়ে দেবো, হয়ে গেছে। এই জুসগুলোকে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন, যখন খুশি তখন জুস বানিয়ে খেয়ে নিতে পারেন। কিন্তু আমি এখন আপনাদের করে দেখাবো, তার জন্য এখনই আমি এটাকে রেডি করে নেব। এখানে ঠান্ডা জল নিয়ে নিয়েছি ফ্রিজে, এটাকে দিয়ে দেব। আবার এইখানে দেব।
এবার এটাকে গুলে নেবো ভালো করে। আপনারা যদি এর থেকে বেশি মিষ্টি খেতে চান তো দিয়ে দেবেন, আমি এইটুখানি মিষ্টি দিয়েছি মাপ মতো। কত সুন্দর কালার এসেছে না বন্ধুরা, দেখুন পাকা আমের জুস। আর এই জুসগুলো কিন্তু বাইরে থেকে আমরা কিনতে গেলে অনেকটাই দাম দিয়ে কিনে খেতে হয়। এরকম না করে বাড়িতে যদি আমরা বানিয়ে নিই, আর একটু জল দিই, তাহলে কিন্তু অনেক টাকা বেঁচেও যাবে। এমনি আমার ঠান্ডা লেগেছে, আবার আপনাদের জুসটা খেয়ে দেখাবো বন্ধুরা। প্রতিদিন তো কাচের গ্লাসে খেয়ে দেখাই আপনাদের, আজকে আমি প্লাস্টিকের গ্লাস নিয়ে নিয়েছি, এগুলোর মধ্যে ঢেলে দেবো। ধরে ধরে নিতে হবে, নাহলে কিন্তু গ্লাসগুলো উল্টে যাবে। দেখুন কত সুন্দর হচ্ছে, দেখতে একদম অপূর্ব লাগছে। এবারে কাঁচা আমের জুসটাকে দেব। কতটা সুন্দর লাগছে বন্ধুরা দেখুন, কাঁচা আমের আর পাকা আমের একসঙ্গে ঢালছি, কালারটা কত সুন্দর এসেছে। এই কালারটা সুন্দর দেখানোর জন্য কিন্তু আমি সবুজ ফুড কালারটা দিয়েছি। পুরো 4 গ্লাস করে হয়েছে। আর একটু ঠান্ডা হওয়ার জন্য কিন্তু আমি বরফ দিয়ে দিচ্ছি একটা করে, সব কয়টা। বরফগুলো গলে গেছে, সাথে জলগুলো আছে দিয়ে দেবো। প্রতিদিন তো আমি শরবতটা খেয়ে আপনাদের বলি কেমন হয়েছে। আজকে আমাদের অতনু বাবু চলে এসেছে, খাবে। অনেকদিন পরে কিন্তু এসেছে। অতনু আগেও টেস্ট করে আপনাদের দেখিয়েছে, আজকে খাবে। কোনটা খাবি? সবুজ নে, সবুজটাই পছন্দ। আর আমি একটা পাকা আমেরটা খেয়ে দেখাই। আহ কি সুন্দর! বল কেমন হয়েছে কাঁচা আমেরটা?
ভালো।
আমরা তো দোকান থেকে ফুটি কিনে খাই বা জুস কিনে খাই, ওর থেকে কিন্তু বাড়িতে এটা অনেকটা আরো ভালো হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে। কারণ ওটা কেমিক্যাল মেশানো থাকে, অনেক কিছু মশলাও দেওয়া থাকে অনেক রকম। তো এটা কোনো রকম মশলা ছাড়াই কিন্তু বানালাম, খেতে কিন্তু সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, সত্যি অপূর্ব হয়েছে।
আর আপনারা একটা কাজ করতে পারেন, এই যে আমি গ্লাসে ঢেলেছি, এই গ্লাসগুলো কিন্তু আপনারা ফ্রিজে 1 ঘন্টা রেখেও খেতে পারেন, তাহলে কিন্তু পুরোটাই অনেকটা ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে। গরমের মধ্যে যদি এমন শরবত থাকে না বন্ধুরা, জুস, তাহলে তো আর কোনো কথাই নেই, পুরো জমে যাবে। কেমন লাগছে ঠান্ডা ঠান্ডা গরমের মধ্যে?
ভালো।
অত খেয়েই যাচ্ছে। তাহলে বন্ধুরা, আমার এই পাকা ও কাঁচা আমের জুসটা কেমন লেগেছে আপনাদের? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পাকা ও কাঁচা আমের শরবতটা বানাবেন অবশ্যই, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।